আসসালামু আলাইকুম। ছাগলের রিপিট ব্রিডিং বা বারবার হিটে আসার পেছনে কয়েকটি কারণ রয়েছে। ছাগলের ওভারির গঠনগত ত্রুটি থাকলে রিপিট ব্রিডিং হয়। এক্ষেত্রে কোনো ভেটেনারি সার্জনের তত্ত্বাবধানে চিকিৎসা করালে ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়াও আমাদের ফাংশনাল কিছু ভুলের কারণে ছাগলের রিপিট ব্রিডিং হয়। এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে ছাগল হিটে আসলে বেশিরভাগ খামারই হিটে আসার সঠিক সময় ধরতে পারে না। সব ছাগল হিটে থাকার সময়কাল এক নয়। কিছু ছাগল চব্বিশ ঘন্টা, আবার কিছু ছাগল তিরিশ ঘন্টা এবং আটচল্লিশ ঘন্টা পর্যন্ত হিটে থাকতে পারে। ছাগল হিটে আসার বারো ঘন্টা পরে যে কোনো সময় ছাগলের ফার্টিলেশন হতে পারে। আর ছাগলের ফার্টিলেশনের সময় যদি এর জরায়ুতে সিমেনের স্পানগুলো সক্রিয় না থাকে তাহলে ছাগল কখনোই কনসেপ্ট করবে না। কোনো ছাগলকে ব্রিডিং করানোর ছয় ঘন্টা পর পর্যন্ত এর জরায়ুতে স্পানগুলো সক্রিয় থাকে। তাই ছাগল হিটে আসলে বারো ঘন্টা পর প্রথম ব্রিডিং করালে এবং ছয় ঘন্টা অন্তর অন্তর একাধিকবার ব্রিডিং করালে ছাগলের কনসেপ্টের সম্ভাবনা বেশি থাকে। যে বিডার দিয়ে ব্রিডিং করানো হয় সেই বিডারের সিমেনের স্পানগুলো যদি স্ট্যান্ডার্ড মাত্রার তুলনায় কম থাকে তাহলে কনসেপ্ট নাও করতে পারে। এছাড়াও একটি বিডার বা পাঠা দ্বারা একাধিক ছাগলকে ব্রিডিং করানো হলে সেক্ষেত্রে পাঠার সিমেনের গুণগত মান কমতে থাকে, যার ফলে রিপিট ব্রিডিং হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আবার ছাগলকে অতিরিক্ত দানাদার খাবার দিলে এর ওভারির চারপাশে চর্বি জমে, আর ওভারির চারপাশে চর্বি জমলে ছাগলের ফার্টিলেশনটা সঠিকভাবে হয় না, যার ফলেও রিপিট ব্রিডিং হয়। অনেক খামারি আছেন ছায়াযুক্ত স্থানে ছাগল পালন করেন, যার কারণে পর্যাপ্ত সূর্যের আলোর অভাবে ছাগলের রিপিট ব্রিডিং হয়। অনেক সময় ছাগল শারীরিকভাবে দুর্বল হয়, এর মধ্যে বাচ্চা ধারণ করার মতো সক্ষমতা থাকে না। এর খাবারের গুণগত মানের উন্নয়ন না করলেও এই ছাগলগুলোর রিপিট ব্রিডিং হবে। রিপিট ব্রিডিংয়ের আরও একটি অন্যতম কারণ হচ্ছে ছাগলকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস না দেওয়া। কাঁচা ঘাস গবাদি পশুর ওভারির কার্যক্ষমতা বৃদ্ধি করে দেয়। তাই যে সকল ছাগলের খামারিরা কাঁচা ঘাসের পরিবর্তে দানাদার খাবারের উপর নির্ভর করে ছাগলের খামার করেন, ওই সকল ছাগলের খামারে রিপিট ব্রিডিংটা বেশি হয়। ছাগলের শরীরে জিঙ্ক এবং ভিটামিন ই এর ঘাটতি থাকলেও রিপিট ব্রিডিং হওয়ার সম্ভাবনা থাকে। আমি পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদেরকে ইনব্রিডিং সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।